সকালে ঘুমায় তাদের ঘর থেকে কোনো দিন অভাব দূর হবে না তিনি বলেছে। কারণ সাহাবায় কারাম দিনের কাজ শুরু করতেন ফজরের পর পর নবী আলাইহ ইসালাম যারা সকালে কাজ করে তাদের জন্য বরকতের দোয়া করেছে আমাদের জন্য দুর্ভাগ্য আমরা সকাল ঘুম দিয়ে শেষ করি বরকত আসবে করতে গেল শেখ ইবনুল কাইম রহমতুল্লাহ আলাই ইজাদুল মাহাদের মধ্যে আসছে যারা সকালে ঘুমায় তাদের ঘর থেকে কোনো দিন অভাব দূর হবে না তিনি বলেছে। বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা আমরা সকালে একটু না ঘুমাইলে সারা দিনটা বেকার বলে ভাই নাস্তা করছো বলে করছি কি দিয়া নাস্তা করছো বলে ঘুম দিয়া কি দিয়া এমনই তো আলোচনা হয় পরদিন সকাল ফজরের পরপর সাইয়েদিনা ওমর বুড়ির বাড়ির দরজার সামনে যায়া দরজা নক করে বলে বাড়ি। আপনার ঘরের কাজগুলো করার জন্যে আমি অমর অবনুল হাজির বুড়ি ভেতর থেকে জবাব দেন বাবারে প্রতিদিন যেই আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করেন তিনি ইতিমধ্যেই ওই কাজ করে চলে গেছেন অদোস্ত কখন ফজরের পর আইসা হাজরত ওমর কাজ পায় না তোমরের মাথায় ঢুকছে কাজ করাই লাগবে আমার পরদিন আসছেন ফজরের আজানের করে বলে মারে আপনার ঘরের কাজগুলো করার জন্য আমি হাজির আজকেও জবাব অমর বাবারে প্রতিদিন যেই আল্লাহর আমার ঘরের কাজগুলো করেন তিনি ইতিমধ্যেই তো কাজ করে চলে গেছেন কখন আজানের বাক হাজরা তোমার চিন্তা করলেন তাইলে আমাকে আরো সকালে আসা লাগবে ওই চিন্তায় হাজরা তোমার পরদিন তাহাজ্জুদের মত বুড়ির বাড়ির সামনে দরজা নক করে বলে মারে আপনার ঘরের কাজগুলো করার জন্য আমি অমর অবনুল হাজির কখন কখন তাহাজুদের মত তো আপনারা কখন হাহ এক একজন এক একটা বলবেন যে যেমনি শিখছেন কিন্তু একটা ডিজিটাল ব্যাখ্যা আছে ডিজিটাল ব্যাখ্যা হচ্ছে এই সময়ের যুবকরা পোড়া কপাল হতভাগা দুর্ভাগা মোবাইল ফেসবুক ইন্টারনেট বন্ধ করে যখন ঘুমাইতে যায় ওইটা হইল তাহা বক্ত। সারারাত সারা রাত ঘুমাইতে যায় তাহা বক্ত সবচেয়ে কপাল পড়ছে হইল রাতের চোর যারা রাত্রে যারা চুরি করে এগো কপাল শেষ যেই ঘরেই রাত্রে চুরি করতে যায় দরজার ফাঁক দিয়া দেখে মানুষ ঘুমাই এমন কোন ঘর পায় না যেই ঘরেই যায় যায়া দেখে কেউ না কেউ আসমানের দিকে হাত তুইলা মোনাজত ধরে কথা ঠিক পোড়া কপাল কথাকার তাহুদের বক্ত হজরত অমর যায়া হাজির মা কাজ দেন কাজ আজকেও হজরত অমরকে কে অবাক করে বুড়ি জবাব দিচ্ছেন বাবা প্রতিদিন যিনি করেন তিনি তো কাজ করে চলে গেছে কখনইটা তাহাজে যায় হজরত অমর কাজ পায় না এইবার হজরত অমরের টনক মরছে কিরে ভাই আমার কাজের দরকার নাই আগে বুজুর্গ বাইর করা লাগবে কে লোক এই গভীর রাতে এসা কাজ করে পরদিন এসার নামাজের পর সেই দিনে অমর রাদিয়াল্লাহু আনহু বুড়ির বাড়ির সামনের এক ঝোপের আড়ালে চুপচাপ বসে আছেন দেখবেন এই গভীর রাতে কে কাজ করতে আসে হজরত অমর লক্ষ্য করলেন এক বান্দা খালি পায়ে পা টিপে টিপে চোরের মতো বুড়ির বাড়ির দিকে আগাইতেছে রেডি আসেন যেই না সামনে আসছে হজরতমর দাঁড়ায় গেছেন ক্যাপ বাপরে রে অমরের যে আওয়াজ রাত গভীর মানুষটাও একা এইরকম কোন সিচুয়েশন আর পরিস্থিতির মুখোমুখি যদি আমি হতাম কেউ হঠাৎ দাঁড়ায় যদি বলে কে আমি তো সাথে কাপড় সব নষ্ট হয়ে যেত কিন্তু হাজরাত তোমার ওই আওয়াজে ওই ব্যক্তি ভয় পাবেন থাক দূরের কথা বরং হজরত অমর যাকে দেখেছেন দেখা নিজেই চমকায় গেছেন দেখেন এনি আর কেউ না খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমর তওয়াক হয়ে গেছেন আবু বকর আপনি আরে আপনি পায়ের দিকে তাকায়া দেখে জুতা নাই হযরত ওমর আবু বকরকে বড় mohabbat করতেন লাইগা থাকতেন লাইগা মানে বেশি আমল করার লাগা বা এটা গুতাকতির লাগা না প্রতিযোগিতা বেশি আমল করবে সুফিগিরি দেখান জুতা কই খালি পায়ে আসছেন কেন আহারে সরল সোজা আবু বকর জবাব দিচ্ছেন ওমর জুতা পরলে চটচট আওয়াজ হয় মানুষের ঘুম নষ্ট হবে মানুষের ঘুমের ব্যাঘাত ঘটবে এই জন্য আমি জুতা খুলে আসছি ইসলামী শাসন ব্যবস্থার সৌন্দর্য শীর্ষ ব্যক্তিত্ব জুতা খুলে রাতে হাঁটে যেন জনগণের ঘুম নষ্ট না হয় অথচ ঘুম তো দূরের কথা জনগণের জানির তো কোনো নিরাপত্তা নাই